Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি ফুলকপির রসা। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে আলু, কড়াইশুঁটি, ফুলকপি নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একটা বাটির মধ্যে নিয়ে একসাথে গুলে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর কাজু বাদাম একটু পেস্ট করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে জল গরম করে অল্প একটু লবণ দিয়ে প্রথমেই আমি ফুলকপিগুলোকে অল্প সেদ্ধ করে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে সেদ্ধ করা ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। একদম হালকাভাবে ভেজে নিতে হবে। এখন তো শীতকাল, তাই নানান সবজি দিয়ে আমরা অনেক নিরামিষ রেসিপি খেয়েই থাকি। তবে আমি বলবো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো, দেখবে অন্য সব রেসিপিগুলোর মধ্যে দিয়ে এইটাও বেশ অন্যরকম লাগছে। আর এইরকম সুস্বাদু রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যাই হোক, আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আলুগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে অনেক পুরনো আছো তারা তো জানোই আমি প্রায়ই মাঝের মধ্যে রেসিপি ছাড়তে থাকি। আর যারা জানো না, যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলেই এখানে নতুন নতুন রেসিপি তোমরা পেতে থাকবে। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে আমি ওই কড়াইতেই তেল দিয়ে এইবার ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে ইউজ করছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর গোটা গরম মশলা। একটু হালকাভাবে নাড়াচাড়া করে আমি এর মধ্যে যে মশলাটা গুলে গুলে রেখেছিলাম, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেইটা এখানে অ্যাড করে দিচ্ছি। এর সাথে আমি সামান্য পরিমাণ লবণও এখানে অ্যাড করছি। হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর কাজু বাদাম সব কিছু মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা ভালো করে কষিয়ে ফেলতে হবে। কষানোর সময় একটু টক দইও আমি দিয়ে নিচ্ছি। এটা চাইলে তোমরা স্কিপও করতে পারো।
ভালো করে মশলাটা কষে এলে যখন তেল ছেড়ে দেবে তখন উপর থেকে অল্প পরিমাণ হিং আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর যে আলুগুলো আর ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে নাড়িয়ে মশলার সাথে একসাথে মাখিয়ে ফেলতে হবে। দেখো আমার এখানে প্রায় মশলা কষানো হয়েই গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে হালকা আঁচে একটু ফুটিয়ে ফেলতে হবে। এরপর ঢাকা সরিয়ে উপর থেকে চিড়ে রাখা লঙ্কা অ্যাড করে দিতে হবে আর সামান্য পরিমাণ ঘি আর গরম মশলাও দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি আমাদের ফুলকপির রসা, সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন লেগেছে। এই রেসিপিটা তোমরা ভাত অথবা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।